রাতের বেলা একটি অন্ধকার ঘর, বিছানায় শুয়ে আছে সার্থক। সে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। সার্থক ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে শুরু করে। সে দেখছে সে রাস্তা দিয়ে হাঁটছে। হঠাৎই দূরে এক সাদা পোশাক পরা মেয়েকে দেখতে পায়। মেয়েটি মৃদু হেসে দাঁড়িয়ে আছে। মেয়েটি এগিয়ে আসে সার্থকের কাছে।
কে আপনি?
আমি? আমায় তো তুমি ডেকেছ।
আমি ডাকিনি তো। তবে?
কখনো কখনো মানুষ মুখ দিয়ে না ডাকলেও মনের ভেতর থেকে ডাকে। তুমি কি বুঝতে পারছ না?
সার্থক একটু দ্বিধায় পড়ে যায়। দুজন ধীরে ধীরে হাঁটতে শুরু করে।
অদ্ভুত লাগছে, আমি তো তোমায় কোথাও দেখিনি।
আমাকে দেখনি, তাই তো এসেছি।
সার্থক চুপ হয়ে যায়। হঠাৎ সার্থকের ঘুম ভেঙে যায়। সার্থক উঠে বসে পড়ে।
এ কেমন স্বপ্ন ছিল, এতটা স্পষ্ট যেন সত্যিই কারুর সঙ্গে সময় কাটালাম। ওই মেয়েটার হাসি এখনও কানে বাজছে। নামটা তো বললই না।
রাতে আবার ঘুমোতে যায় সার্থক এবং আবার একই মেয়েকে সে দেখতে পায়।
আবার তুমি?
বলেছিলাম না তুমি ডাকছ আমায়।
তবে তুমি কি শুধু আমার স্বপ্নেই থাকো?
কিছু প্রশ্নের উত্তর কেবল সময় দেয়।
তোমার নামটা অন্তত বলো।
স্বপ্না।
স্বপ্না।
দুজন হাসতে হাসতে থাকে। সার্থকের মুখে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। সার্থক ঘুম ভাঙার পর সে বিছানায় উঠে বসে জানালার বাইরে তাকায়। মনটা অদ্ভুতভাবে ভরে গেছে।
প্রতিদিন রাতে একই মেয়ে, স্বপ্ন কি এতটা বাস্তব হতে পারে?
পরের দিন সকালেও সার্থকের ঘুম ভাঙতেই বিছানায় বসে মুখে অদ্ভুত হাসি। সে মনে মনে ভাবতে থাকে,
এ কেমন অবস্থা আমার, আমি কি পাগল হয়ে যাচ্ছি? তবুও স্বপ্নার হাসি, তার চোখ, সব যেন আমার ভেতর গেঁথে গেছে।
সার্থকের কিছু বন্ধু সঞ্জয়, রাহুল, তৃষা সার্থকের বাড়িতে এসেছে। তারা একসাথে বসে আড্ডা দিচ্ছে। সার্থক এক কোণে দাঁড়িয়ে জানালার বাইরে তাকিয়ে আছে। বন্ধুরা হাসি ঠাট্টায় মেতে। আরে সার্থক, আবার দিবাস্বপ্ন? অফিসে বস বলছিল তুই নাকি এক মিটিংয়ে হেসে যাচ্ছিলি।
ও তো এখন প্রেমে পড়েছে, শুধু মেয়েটা কোথায় আছে তাই খুঁজে পাচ্ছে না।
কিন্তু ভাই, সিরিয়াসলি বলছি, তোর এই চুপচাপ অবস্থা ভালো লাগছে না। কি হয়েছে?
সার্থক চুপ করে থাকে। পরে আসতে বলে,
আমি একজনকে দেখেছি, কিন্তু স্বপ্নে।
মানে স্বপ্নের মেয়ের প্রেমে পড়েছিস? বন্ধুরা একে অন্যের দিকে তাকায়, হাসি চেপে রাখে।
হ্যাঁ, তোরা হাসতে পারিস, কিন্তু আমি জানি সে আছে কোথাও না কোথাও। আমি ওদের খুঁজে বের করবই।
বন্ধুরা থমকে যায়। রাতে সার্থক ঘরে বসে মনে মনে ভাবছে,
আজও স্বপ্নেও আসবে কি? যদি আসে তবে জিজ্ঞেস করব সে কোথায় থাকে, কেমন তার আসল জীবন।
সার্থক শুয়ে পড়ে এবং স্বপ্ন দেখতে শুরু করে। সার্থক স্বপ্নাকে দেখে ছুটে যায়, দুজনের চোখে চোখ রাখে।
স্বপ্না, আমি কি পাগল হয়ে যাচ্ছি? তুমি শুধু আমার স্বপ্নেই আসো কেন?
হয়তো এটাই আমাদের নিয়তি।
না, আমি তোমায় চাই, শুধু স্বপ্নে নয়, বাস্তবেও। বলো তুমি কোথায় থাকো, তোমাকে আমি খুঁজে বের করবই।
স্বপ্না চুপ হয়ে যায়, চোখে জল টলমল করে।
কিছু সত্য জানলে মানুষ ভেঙে পড়ে, তবুও যদি চাও খুঁজে নাও আমায়।
হঠাৎ সার্থকের ঘুম ভেঙে যায় এবং স্বপ্নও ভেঙে যায়। সার্থক শুয়ে শুয়ে ভাবতে থাকে,
সে আছে, কোথাও আছে। আমি খুঁজে বের করবই স্বপ্নাকে, যেভাবেই হোক।
সকালে সার্থক বসে চা খাচ্ছে, হঠাৎ তার ফোন আসে রাহুলের।
হ্যালো, বল।
সার্থক, অজয়ের কাল রাতে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে ভর্তি। আমরা ওকে দেখতে যাচ্ছি, তুই কি যাবি?
ঠিক আছে, তোরা যা, কিছুক্ষণ পর আমি যাচ্ছি।
সার্থক হাসপাতালে এসেছে, মুখে ক্লান্তি, তবে চোখে অদ্ভুত উত্তেজনা।
আজও রাতের স্বপ্নে স্বপ্না এসেছিল। আমি আর নিতে পারছি না। যদি সত্যিই কোথাও থাকে তবে একদিন না একদিন সামনে আসবেই।
সে লিফটে উঠতে যাবে, হঠাৎ নার্সের সাথে কথা বলতে থাকা এক মেয়েকে দেখে সে থমকে দাঁড়ায়। সার্থকের হতবাক হয়ে যায়, কারণ সেই মেয়েকে দেখতে সেই স্বপ্নের মেয়ের মতো। সার্থক বুঝতেই পারছে না কি করবে।
স্বপ্না।
সার্থক সাহস যোগায় এবং এগিয়ে যায়।
তুমি তুমি স্বপ্না?
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে চেনেন?
আমি তোমায় প্রতি রাতে দেখি আমার স্বপ্নে। তুমি আমার সাথে কথা বলো, হাঁটো, হাসো।
স্বপ্নার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়, কিছুক্ষণ কিছু বলতে পারে না।
কি বলছেন আপনি? আমি তো এই প্রথম আপনাকে দেখছি।
না, আমি ভুল বলছি না। তোমার নাম, তোমার হাসি, তোমার চোখ সবই আমি জানি।
স্বপ্না একটু চুপ করে থেকে আস্তে হাসে। সার্থক বিস্ময়ে তাকিয়ে থাকে, দুজনের চোখে চোখ।
অদ্ভুত, কদিন ধরেই আমিও নিজে অচেনা এক অনুভূতি পাচ্ছিলাম, যেন কেউ আমার খুঁজছে। হয়তো আপনি।
তারা একে পরের সাথে কথা বলতে থাকে। কথা বলার সময় স্বপ্নার চোখে হালকা ক্লান্তি ফুটে ওঠে।
আচ্ছা, আপনার নাম কি?
সার্থক।
তুমি সত্যিই অদ্ভুত মানুষ সার্থক। স্বপ্নে যেটা শুরু, সেটা আজ বাস্তবে এসে দাঁড়ালো। হয়তো এটাই ভাগ্য।
আমি তোমার পাশে থাকতে চাই স্বপ্না, স্বপ্নে নয়, এবার থেকে বাস্তবেও।
স্বপ্না অবাক হয়ে তাকিয়ে থাকে, হালকা এক হাসি তার ঠোঁটে খেলে যায়। সার্থক আর স্বপ্না দাঁড়িয়ে আছে।
জানো সার্থক, এখানে এলে মনে হয় আমি আবার বেঁচে উঠি। কি সুন্দর এই জায়গা।
তোমার হাসির চেয়েও সুন্দর কিছু আছে পৃথিবীতে?
তুমি খুব বাড়িয়ে বলো।
না, সত্যি বলছি, মনে হয় আমি তোমাকে বহু বছর ধরে চিনি।
স্বপ্না কিছুক্ষণ চুপ করে থাকে। হঠাৎ চুপচাপ আকাশের দিকে তাকায়।
হয়তো তুমি আমায় চেনো, কিন্তু পুরোটা নয়।
সার্থক চুপচাপ দাঁড়িয়ে। হঠাৎ স্বপ্না ধীরে ধীরে পিছিয়ে যায়।
কি হলো, কেন দূরে সরে যাচ্ছ?
স্বপ্না চোখ বন্ধ করে চুপ থাকে।
তোমার আমার দেখা হওয়া উচিত ছিল না সার্থক।
মানে কি? তুমি প্রতিদিন আমার স্বপ্নে থেকেছ, আজ বাস্তবেও আছো। তুমি আমাকে ছেড়ে যেতে চাও কেন?
সার্থক স্বপ্নার হাত শক্ত করে ধরে।
আমি উত্তর চাই স্বপ্না, তুমি দূরে সরে যাচ্ছ কেন? আমাকে একবার সত্যিটা বলো।
সার্থক, আমি হার্টের জটিল রোগী। ডাক্তার বলেছে আমার জীবনের সময় খুব সীমিত। আমি চাই না তুমি কষ্ট পাও, আমাকে হারানোর যন্ত্রণা ভোগ করো।
সার্থক হতবাক হয়ে যায়। সার্থক ধীরে ধীরে বলে,
এ কি কথা? তুমি আমাকে ফেলে দিতে চাইছ শুধু এই জন্য? আমি তোমাকে হারাবো না স্বপ্না, যতদিন তুমি আছো আমি তোমার পাশে থাকব। আর যদি ভাগ্য আমাদেরকে আলাদা করে, আমি তবুও তোমার ভালোবাসব।
স্বপ্না চুপ করে তাকিয়ে থাকে সার্থকের চোখে। সার্থক স্বপ্নাকে বুকে জড়িয়ে ধরে। সার্থক বিছানায় বসে আছে। টেবিলে স্বপ্নার দেওয়া একটা ফুল, ফুলটা শুকিয়ে গেছে। সার্থকের চোখে জল।
কেন ঈশ্বর, যাকে আমি এত ভালোবেসেছি তার জীবনের সময় কেন এত কম? আমি কি সত্যিই শুধু চুপচাপ বসে থাকব? না, আমি যতটা পারি তাকে হাসাবো, তাকে বাঁচাবো, যতক্ষণ সে আছে।
স্বপ্না বসে আকাশের দিকে তাকিয়ে। সার্থক দৌড়ে আসে।
চলো, আজ এক জায়গায় যাব।
কোথায়?
গেলেই দেখতে পাবে।
সার্থক স্বপ্নাকে নিয়ে ছোট্ট ভ্রমণে যায়। নদীর ধারে নৌকো ভ্রমণ। দুজনের মুখে হাসি, চোখে ঝিলিক। স্বপ্না যেন জীবনকে নতুন করে ছুঁয়ে দেখছে।
সার্থক, জানো, আমি সবসময় স্বপ্ন দেখতাম কেউ আমাকে আমার দুঃখ ভুলিয়ে দেবে। তুমি সেটা করলে। স্বপ্ন কখনো শেষ হয় না। মানুষ হয়তো থাকে না, কিন্তু স্বপ্ন থেকে যায়।
সার্থক, যদি কোনোদিন আমি না থাকি, তবে আমার স্বপ্নে আবার আসতে ভুলে যেও না।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আমি থাকব না হয়তো, কিন্তু তোমার স্বপ্নে আবারও হাঁটব তোমার সঙ্গে।
স্বপ্না বিছানায় শুয়ে আছে, শরীর ক্লান্ত, তবে মুখে শান্ত এক হাসি। সার্থক তার পাশে বসে আছে। স্বপ্না ধীরে ধীরে বলে,
সার্থক, যদি জানতাম জীবনের শেষ দিনগুলো এত সুন্দর হতে পারে, তবে আমি ভয় পেতাম না।
ভয় পাবে না, তুমি আছো আমার সঙ্গে।
আজ আমার খুব ক্লান্ত লাগছে, তুমি কি আমার পাশে থাকবে?
আমি কোথাও যাচ্ছি না স্বপ্না, আমি আজ এখানেই আছি।
স্বপ্না মৃদু হাসি দিয়ে চোখ বন্ধ করে। সার্থক তার পাশে বসে থাকে। সার্থক বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। সকালবেলা পাখির ডাক শোনা যাচ্ছে। সার্থক হঠাৎ জেগে ওঠে। ঘুম চোখে বলে,
স্বপ্না, দেখো সকাল হয়ে গেছে, উঠবে না? আমরা তো আজ সমুদ্র দেখতে যাব বলেছিলাম।
কোনো উত্তর নেই। সার্থক অবাক হয়ে তাকায়। স্বপ্নার হাত ঠান্ডা, নিস্তব্ধ। সার্থক আবার ডাক দেয়,
স্বপ্না, স্বপ্না।
সার্থকের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে।
তুমি বলেছিলে স্বপ্নে আবার আসবে। স্বপ্না, আমি তোমার জন্য অপেক্ষা করব, প্রতিদিন, প্রতি রাতে।
সার্থক চুপচাপ বসে আছে, চারপাশে নিস্তব্ধতা। টেবিলে স্বপ্নার দেওয়া একটা ছোট্ট উপহার রাখা, তার চোখে জল।
জীবন কত ছোট, অথচ ভালোবাসা কত গভীর। স্বপ্না, তুমি গেলে, কিন্তু তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার সঙ্গে কাটানো মুহূর্ত আমার ভেতরে থেকে যাবে। সময় তোমাকে কেড়ে নিলেও ভালোবাসা কখনো হারাতে পারবে না।
সে ধীরে ধীরে বিছানায় শুয়ে পড়ে। সার্থক চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে এবং সে আবার স্বপ্ন দেখতে শুরু করে। একটি সবুজ প্রান্তর, সার্থক দাঁড়িয়ে আছে। হঠাৎ দূর থেকে স্বপ্না এগিয়ে আসছে, সাদা পোশাকে, মুখে উজ্জ্বল হাসি।
দেখো, আমি আবার এলাম। তুমি তো বলেছিলে আমাকে ভুলবে না।
না, আমি তো জানতাম তুমি আমার স্বপ্নেই হোক থাকবে চিরকাল।
তারা হাসতে হাসতে হাঁটতে থাকে।